বাসন্তী ঠাকুরের মহা অষ্টমী, তাই এই অষ্টমীতে মদনমোহনে অঞ্জলি দিয়ে বেরিয়ে পড়লাম জয়কালী বাড়ির উদ্দেশ্যে। জয়কালী বাড়ির প্রতিমাটা দেখেও কিন্তু মনটা অনেকটা ভরে গেল। আর বরাবরই কিন্তু জয়কালী বাড়ির ঠাকুর দেখতে খুবই সুন্দর হয়। তাই এই তো জয়কালী বাড়ি মন্দিরের ঠাকুরটাও কিন্তু এখান থেকে দেখে নিলাম। আর এখানেও কিন্তু পূজা শেষ হয়ে গেছে, ভোগ আরতির ব্যবস্থা হচ্ছে, একটু পরে হয়তো সম্ভবত হবে। তা আমরা যাই হোক, এই ফাঁকেই কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম একটু ঠাকুর দর্শন করতে। আর জয়কালী বাড়ি এলে কিন্তু সব সময় এমনিতেই মনটা ভালো হয়ে যায়, কারণ জয়কালী বাড়ি দুর্গাপূজা বাসন্তী পূজা ছাড়াও কিন্তু সব সময়ে অন্যান্য দেবদেবী যেহেতু আছে, সব ঠাকুরেরই পূজা হয়। এখানে কিন্তু শিব মন্দির, কালী মন্দির, বাবা শনি ঠাকুরের মন্দির, এরকম কিন্তু অনেক মন্দিরই আছে। আর এখানে কিন্তু ভালোও লাগে। তাই এই তো আমার সাথে আমার দুই জা ছিল, আমার ননদের মেয়ে ভাগ্নি ছিল এবং আমার ছেলে, জায়ের ছেলে, ননদের নাতি সবাই কিন্তু ছিল, ওর বন্ধুরা সবাই একসাথেই ছিল। যাই হোক, আমরা ঠাকুর প্রণাম করলাম। আর জয়কালী বাড়ি বলেও কথা না, যে কোনো মন্দিরে গেলেই কিন্তু আমার মনটা অনেকটা ভালো লাগে। আমার মনে হয় যে সেখানে কিছুক্ষণ বসে থাকি, ঠাকুর দর্শন করি, এমনটা মনে হয় কেন আমি জানি না। মনে হয় সব কিছু ভুলে কিছুক্ষণ যদি ঠাকুরের সামনে বসে থাকা যায়, তাহলে মনে হয় যত ভেতরের কষ্ট, দুঃখ, অজানা চাপা ব্যথা সব কিছু যেন এক নিমিষে শেষ হয়ে যায়, কমে যায়, ভালো লাগার একটা সৃষ্টি হয়। তো যাই হোক, এই যে এটা কিন্তু জয়কালী মাতা, এই ঠাকুরটারই পূজা এখানে মূলত হয়। প্রতিদিনই এখানে ভোগ আরতি হয়, আর এমনি সময় তো পূজা হয়। তাছাড়াও কিন্তু রাধাকৃষ্ণ আছে, আছে শিব ঠাকুর, এখানে নানান রকম ঠাকুর দেবতাই আছে। এই যে এখানে নারায়ণ শিলা আছে, তার সাথে রাধাকৃষ্ণেরও পূজা হয়। আর পাশেই কিন্তু শিব ঠাকুরের মন্দির। এখানে শিবরাত্রি তো হয়ই, এছাড়াও কিন্তু সব সময় প্রতিদিনই এখানে শিব ঠাকুরের পূজা দেন। আর এখানে যে পুরোহিত সেবায়েত আছে, তার কিন্তু কাজই এই মন্দিরের প্রতিটা মন্দিরের ঠাকুরকে সুন্দরভাবে প্রতিদিন পূজা দেয়া। তাই এই যে একটা ছোট্ট বাবু, ও কিন্তু এসেছে ওর মা বাবার সাথে। এই যে আমার ছেলের বন্ধু দিয়ে এবং আমার দেওরের ছেলে, ভাগ্নির ছেলে সবাই কিন্তু চলে এলো। আমরা যদিও একাই এসেছিলাম, ওরা পরে এলো। তা সবাই মিলে ঠাকুর দর্শন করলাম। সারা দিনটা যেন বেশ ভালোই কাটলো। এরপর এখান থেকে বাড়িতে যাব, তবে বাড়িতে যাওয়ার পথে জায়ের মেয়েটা এসএসসি পরীক্ষা দেবে, ওর সাথে একটু দেখা করে যাব, ওর সাথে একটু কথা বলবো। তাই এই কারণে ওই বাড়িতে ঢুকবো। বার ঠাকুর অর্থাৎ শনি ঠাকুর, শনি ঠাকুরের মন্দির কিন্তু সব মন্দিরেই থাকে না। এখানে পাবনাতে মনে হয় দুটো কি তিনটে মন্দিরে আছে। তা বার ঠাকুরের পূজার উপাস করলে আমরা বেশিরভাগই কিন্তু জয়কালী বাড়িতে আসি। এছাড়াও হচ্ছে নৃসিংহ বিগ্রহ, সেই মন্দিরেও আছে বার ঠাকুরের পূজা দেওয়ার ব্যবস্থা, ওখানেও কিন্তু ঠাকুর এভাবেই দর্শন করা যায়। বাচ্চারাই যে এখানে প্রণাম করছে, আমি আবার ওদেরকে একটু খেপিয়ে তুললাম যে দেখি কে কেমন করে প্রণাম করো ভক্তি সহকারে। তারপর এই যে সবাই মিলে কিছুটা সময় দাঁড়িয়ে রইলাম ঠাকুর মন্দিরেই। আর ভালো তো সব সময় লাগছিল, মনে তো হচ্ছিলই না যে বাড়িতে আসি, কিন্তু তবুও তো বাড়িতে আসতে হবে, কারণ সংসার ধর্ম সবচেয়ে বড় ধর্ম। এটাই হচ্ছে সবচেয়ে বড় সত্যি কথা যে যত জায়গায় যেখানেই যায় না কেন সংসার কিন্তু করতেই হবে। সংসারের শান্তি সবচেয়ে বড় শান্তি। তা সব কিছু ফেলেও আবার সেই সংসারেই ফিরতে হবে। তাই এই তো বাড়িতেও কিন্তু চলে এলাম। আর বড় ছেলে তো ঘুমাচ্ছিল, আমি তো তালা দিয়ে চাবিটা নিয়েই গিয়েছিলাম। বাড়িতে এসে যেন অন্যরকম একটা শান্তি কাজ করে। তাই যে আমার বিড়াল ছানাকে রেখে গিয়েছিলাম, আসার সাথে সাথেই আমার কাছে এগিয়ে এলো। তা আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন।